মজা লাগতেছে।
আসসালামু আলাইকুম, welcome to my another blog video. তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। ছোট ভাইয়ের বার্থডেতে এসে দেখি এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। যে নৃত্য পরিদর্শন করছিল সে ছিল আদনানের ক্লোজ ফ্রেন্ড। এখানে আদনানের পরিচয় দিচ্ছি যে আদনানকে, আদনান হলো আমার চাচাতো ভাই। এখানে কেউ আর নৃত্য পরিদর্শন করতে চাচ্ছিল না, যার কারণে আমার ছোট ভাইরা নাচানাচি করা শুরু করে দিয়েছে। আমার ছোট ভাই দেখেন কীভাবে মাইকেল জ্যাকসনের মতো নাচানাচি করতেছে। এখানে আমার ছোট ভাই শাইক বার্থডে টুপি ঠিক করে আরিয়ান মাথায় পরিয়ে দিল। আরিয়ান একটু এদিকে চেয়ে শরম পেয়ে চলে গেল। আরিয়ানের দিকে ক্যামেরা ধরার পরে আরিয়ান শাইককে ধমক দিল। আরেকটি টুপি ঠিক করার পরে শাইক আদনানকে পরিয়ে দিল। পরিয়ে দেওয়ার পর ক্যামেরা দেখে আদনান শরমে অন্য রুমে চলে গেল। এখানে আমরা কেক খুলে বের করে ফেলেছি। কেকটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে আরেকটি কথা, এটা বার্থডে একজনের নয়, এটা হলো আরিয়ান এবং আদনানের বার্থডে। তাই এই কেকের ভেতর দুইজনের নামে কিন্তু আছে। সবাই আসার পরে কেক কাটার কার্যক্রম শুরু হয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday to Adnan. Happy happy birthday. Happy birthday. Happy birthday to you.
কি করস? মারস না কেন? এখানে আদনানের ছোট ভাই আদনানের সাথে কি করে তা দেখার মতো ছিল, সেটা আপনারা উপভোগ করেন।
মজা লাগতেছে।
আর এখানে আমরা সবাই কেক পরিবেশন করছিলাম। এখানে আমি সবাইকে কেক দিচ্ছিলাম, কিন্তু আদনানকে না দেওয়ার কারণে আদনান আমার উপর কেঁপে গেল। আর কেক কেটে দেওয়ার পর যা যার মধ্যে কেক নিচ্ছিল। এদিকে সবাই কেক খাচ্ছিল, ওইদিকে আমরা খাবার পরিবেশন করছিলাম। আর এখানে বিরিয়ানি, ডিম, সালাদ ছিল ভরপুর। আদনানের শরীরে কেউ কেক মাখাতে সাহস পেল না, তাই আমি তার শরীরে কেক মাখিয়ে দিলাম।
এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। যেহেতু আমি আদনানের বড় ভাই, সেহেতু আমি সবাইকে বিরিয়ানি এগিয়ে এগিয়ে দিচ্ছি আর সবাইকে সাহায্য করছি। আর এখানে খাওয়া দাওয়া শেষ পর্যায়ে আদনান তার খালামণির সাথে কথা বলতেছে। এখানে একটি ইন্টারেস্টিং কথা আছে, এই অনুষ্ঠানে যদি ময়না খালামণি আর ইজু মামা থাকতো তাহলে এই অনুষ্ঠানটি মজা অনেক গুণে বেড়ে যেত। এখানে আদনান তার বন্ধুদের কাছ থেকে কি কি উপহার পেয়েছে তা আপনাদেরকে দেখাইতেছি। গ্লাসটি দেখছেন, সেটা তার মামা উপহার দিছে। আর যা যা দেখছেন তা সব কিছু আদনানের বন্ধুরা আদনানকে উপহার দিয়েছে। তার সব বন্ধু মিলে এই বলটি তাকে উপহার দিয়েছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।